বলবো ভাই আজ আমাদের হনুমান জানতে আমরা সেটা মানাবো অন্য দিয়ে লাভ কি দেখুন ওয়াকফ বোর্ডের যে ফেসলাটা হয়েছে সেটা মুসলমানদের হতে লাভকারী স্পেশালি তাদের মহিলাদের জন্য লাভ অনেক সেটাকে নিয়ে ফালতু অন্যভাবে লোককে বুঝে কোনো লাভ নেই দিস ইজ ফর দ্য বেনিফিট অফ অল মুসলমান ব্রাদার্স এটা কি কোন নতুন জিনিস এটা কি নতুন এটা কি নতুন এই রাজ্যে দেখলেন যে জার্নালিস্ট মার খাচ্ছে কথা বলেই তুলে নিয়ে গিয়ে তুলে ঢুকিয়ে দিচ্ছে ডাক্তাররা মার খাচ্ছে ছাত্ররা নাম এটা তো দৈনন্দিন ব্যাপার এ রাজ্যে এটা তো হবে ওটা হচ্ছে তাই হচ্ছে দাদা তৃণমূল থেকে যেটা আজকে ফোর্স করা হয়েছে সেটা বলেছে যে ওম প্রকাশ যাদবপুরে শিক্ষক সে মার খেয়েছিল যখন যাকে লাথি মারা হয়েছিল তখন সুশীল সমাজ এবং বিরোধীরা কোনো প্রতিবাদ করেনি এখন শিক্ষকদের মারের জন্য তারা উত্তর কি বলবেন শিক্ষকদের প্রথম কথা মারাটাই তো অন্যায় কি বলবো আমি এতে এতে এর থেকে খারাপ জিনিস শুনেছেন আপনি কোনো দিন পিটিয়ে রাস্তায় মারছে এরকমভাবে তবে এই রাজ্যে এগুলো সব অ্যাকসেপ্টেড এই রাজ্যটা হবেই আজকে শিক্ষকরা পথে কি বলবে শিক্ষকরা যারা কষ্টের ব্যাপার কষ্টের ব্যাপার খুবই কষ্টের দুঃখের ব্যাপার